বক্তব্য দিবে সেই অনুষ্ঠানে আমার শ্রদ্ধা ভাগ সভাপতি মামুন বর্ধন সাহেব উনি সভাপতিত্ব করছেন উনি আমার শ্রদ্ধা ব্যক্তি এবং ওনাকে প্রথমেই আন্তরিক অভিনন্দন জানাই আর আমার আমাদের বিলাখানের ডিগ্রি কলেজ চিকিৎসা করার সময় যিনি প্রিন্সিপাল ছিলেন অধ্যাপক মুজাফর সাহেব উনিও আমার শ্রদ্ধা ব্যক্তি এবং আরও মঞ্চে উমিষ্য অনেকে আছে আমি সব নাম বলতে চাই না আমি আপনাদের সাথে সামনে দিয়ে একটা কথা বলতে চাই আমরা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যদি আমরা ভুলে যাই বক্তব্যের আগে তাদের প্রতি আপনাদের কৃতজ্ঞতা জানাতে হবে হবে সেই আত্মার করতে আমি মনে করি এই জায়গায় যারা আসছেন সেই জিনিসটা আপনারা সবসময় মনে রাখবেন আমি শহীদ পরিবারের সকল সদস্যের প্রতি আমি কৃতজ্ঞতা জানাই এবং তারা যে বিষ সন্তান জন্ম দিয়েছিল যে বাপ মা সেই বিশ্বাসের প্রতি আমার গভীর শ্রদ্ধা রইল এবং আমি এও বলতে চাই আমি আজকে যারা শহীদ হয়েছেন তাদের লিস্ট আমি নিয়ে এসছি আমি এই ব্যাপারে একটা ঘোষণা দেবো আপনাদের এই শহীদ পরিবারে আমি কিন্তু সাহায্য করবো আমি অংশীদার হতে চাই সেই লিস্টটা আমি নিয়ে আসছি ছয়জন আমি আমার হাতে আসে আমি বলবো আপনার ডিসি সাহেবের কাছ থেকে সেই চেক নিয়ে যাবেন এবং আমি আজকেই হিসাবে কাছে কথা করবো আশি ঘন্টার দিকে তা আমি শ্রদ্ধা জানাতে চাই এই জাতীয়বাদ জাতীয়তাবাদী দল যিনি সৃষ্টি করেছিলেন শহীদ প্রেসিডেন্ট জেউর রহমান যাকে নির্মমভাবে চট্টগ্রামে হত্যা করা হয়েছিল আমি শ্রদ্ধা জানাই আমার মাননীয় চেয়ারপারসন আপনারা যে উন্নয়নের কথা বলেন রূপকার বলেন সেই দুপকার বানানো যিনি কারিগর উনি হচ্ছেন আমাদের দলের চেয়ারপারসন বেগম খালেদা জিয়া যিনি আমি আপনাদের কাছে আকুলভাবে আহ্বান জানাবো যে তিনি আজ কঠিন রোগে ভুগছেন শাসক তাকে সামান্য একটা মামলায় যাতে কোনো কিছু হয় না সেই মামলায় তাকে প্রায় তেরো বারো তেরো বছর তাকে কারাগারে রাখছে তারপর এই বৈষম্য বিরোধী আন্দোলনের পরে যে নিরপেক্ষ সরকার বা যে তত্ত্বাবধায়ক সরকার গঠন হয়েছে এই সরকার প্রধান সেই প্রথম তাকে মুক্ত করে দিয়েছে এই জন্য আমরা আর কৃতজ্ঞতা জানাই এই বর্তমান সরকারের থেকে আমি আমি নিজে অন্তর থেকে করে জানাই আমি আমি আরও কৃতজ্ঞতা জানাই যে আমার দলের যে বর্তমান ভারপ্রাপ্ত চেয়ারপারসন তারেক রহমান যিনি লন্ডনে থেকেও দলকে এত সুসংগঠিত করেছে এবং আপনারা এত সুসংগঠিত হয়েছেন জাতীয় দল সেই তারেক রহমানকেও আমি আন্তরিকভাবে অভিনন্দন ও ধন্যবাদ জানাই এবার আমরা আজকে যে জনসভা করছি এটা কোনো দলীয় জনসভা না এতে আমি বারে আগে এসেছিলাম আমার বেদাদ ডিগ্রি কলেজে একটা অনুষ্ঠান ছিল যেটা হয়েছে গভর্নি কমিটির মিটিং ছিল সেখানেও তারা জনসভার মতো করেছে আর আজকে এই মাঠেও দেখলাম যে আপনারা আমাকে আমাকে সম্বোধনের জন্যই আপনারা অনেক অনেক লোক আসছেন আমাকে যারা ভালোবাসেন তারাই আসছেন আমি এখানে শুনেছি আমাদের জাতীয় জাতীয়তাবাদী বাহিনীর নিজে আমি বক্তব্য দিতে পারবো হ্যাঁ কারণ আমি নিজে নিজে উন্নির বক্তব্য দিই না

এই সাহ্যপোর্ চেয়ারম্যান সাহেব আমাদের শেখ মুজিব হিসান সাহেব সবাই মিলে কিশোর টুটুল পরিশ্রম করেছে রনি মিনা আরও অনেকে আছে বক্তব্য দিয়েছে আমি জানি না রবিপুর রনি মিনার যে একটা বক্তব্য দেওয়া উচিত ছিল আমি আর খুশি হইতাম কারণ রণি মেয়ে রনি ভালো বক্তব্য দেয় সে আমাকে এই বলছে যে ভাই আমি বিএনপি করতাম বিএনপি সরকার চলে গেছে আমি ফুল লাইফ চলে আসছি কিন্তু আমি এখন আপনি বাজেহার রাখবেন আমি বাগিহাটে চলে যাই স্বাই করতে গেছি যে আপনি যদি কিছু করেন তা সাথে থাকা যায় কিন্তু এই যে যারা দোকান খুলে বসেছে এদের সাথে আমরা থাকতে পারবো আমি আমার উন্নয়ন নিয়ে কোনো কাহিনী আমি বলতে চাই না আমার কাছে কয়েকটা দাবি করা হয়েছে যে আমি আরো আরো শ্রদ্ধা জানাই যে আমাদের কতগুলো বিষ সৈনিক মানে আমাদের জাতীয় জাতীয় দলের বিভিন্ন সংগঠনে সংগঠনের কয়েকজন লোক আত্মহজিৎ দিয়ে শেষ হয়ে যাচ্ছে সরকারের আমলে তাদের মেরে ফেলা হয়েছে নুরুজ্জামান যুব দল নেতা আসাদুজ্জামান আসাদ সাবেক কমিশনার তাকেও মেরে ফেলা হয়েছে দল নেতা স্বামী হাসান

ছয়জন শরীরের লিস্ট আমার কাছে আসে আর একজন আমি শুনেছি উনি আঘাত পাইছে রাস্তায় একটা এক্সিডেন্ট করছে তা ব্যাপারে আমি হেল্প করবো তবে এই ছয়টা নাম আমি বলছি এই ছয়জনের ফ্যামিলি প্রতিটা প্রতিটা ফ্যামিলিতে আমি এক লক্ষ টাকা করে অনুদান ছয়টা ফ্যামিলিতে আমি ছয় লক্ষ টাকা অনুদান দেব এই অনুদানটা আমার সাথে বিশেষ করে নরী হ্যাঁ নরিন আমার সাথে যোগাযোগ করেছে আমার কাছে তারা সব খুশি বক্তব্য মাহবুবুর রহমান বয়স সাতারো পিতা আব্দুর মান্নান হালদা এরপর বাড়ি ছিল জেলা বাজার আমি আপনাকে অনুরোধ করবো নরিনীর সাথে যোগাযোগ করে চেকগুলো ডিসি সাহেবের এখান থেকে নিয়ে নেওয়ার জন্য আমি নরিনীকে নিয়ে ডিসি সাহেবের কাছে যাবো আমি চেকগুলো আমাকে সব শুনতে আমি চেক চেক বই নিয়ে এসেছি লিখে আমি কোন নামে লিখতে হবে নরিন তুমি নামগুলো নিয়ে নিও কারণ সেটা তাকে করতে হবে আমি কোন নামে লিখবো যে মারা গেছে তার নামে তার লেখা যায় না আর তার বাপ ফাদার দেশে আছে না আছে অভিভাবক কি আছে সেই নিতে আর কি হ্যাঁ তার ছাব্বিশ মল্লিক বয়স বাইশ পিতা শহীদ শহীদ মল্লিক অবসরপ্রাপ্ত সেনা সদস্য আচ্ছা আমাদের এ নিয়েও এক লক্ষ টাকা এক লক্ষ টাকা করে আমি আর তিন নম্বর আছে আহমেদ পিতা হচ্ছে বুলবুল আহমেদ বাছবাড়িয়া জিলা বাঘেহা সদৰ তাৰপৰা আছে চাৰি নম্বৰে জছিন ফকি ছত্তি বয়স পিতাৰ নাম আলুলকী চাম শীতমাৰী আমাৰ শীতলমাৰী উপজে তাৰপৰা আলমগীল্ল বয়স পঁয়ত্ৰিছ বছৰ পিতা কালামুল্লাহ চাম পোক এই বাগাৰ চদৰে এই

কৃষি কলেজ হিসেবে চলে ওদের বিশ্ববিদ্যালয় করতে চেয়েছিলাম করব তাই আমাদের একটা বিশ্ববিদ্যালয় নাই কাজেই লেখাপড়া শিখে সেরারা বেকার না থাকতে হয় তা কাজে সেই টাইপের একটা বিশ্ববিদ্যালয় গল্প যেমন গোপালগঞ্জে হয়েছে একটা শেখ হাসিনা করেছেন হ্যাঁ আমাদের পূর্ব প্রধানমন্ত্রী তা আমি আপনাকে বলতে চাই আমি কোন দলীয় বক্তব্য এখানে দিতে চাই না আপনারা আপনারা অনেক কষ্ট করে অনেক দূর থেকে আসছেন আমাকে বাধা বিপত্তি পারবে হুমকি পারবে এবং সেই জন্যই আপনাদের সবাইকে আমি অভিনন্দন জানাই যে আপনারা আমাকে ভালোবাসেন সেই জন্য আপনারা দলের আপনাকে বহিষ্কার করবে সেগুলো আপনারা করে চলে আসছেন তাই আমি বলবো যে আপনারা সবাই একত্রিত হন দলে দল কিন্তু আমাদের আমাদের বিরোধীর দল আছে কিন্তু অন্য দল আছে ইলেকশন কিন্তু এক দলে হবে না দুই দল তিন দল চার দল ইলেকশন করবে আর কখনো রাত্রে নির্বাচন হবে না কাজেই রাত্রে নির্বাচন না হলে তাদের জনগণের কাছে যেতে হবে তাদের ম্যান্ডেট নিতে হবে তারা এখন প্রতিটা জনগণ বলেছে ইউটিউব তারপরে মোবাইলে মানুষে মানুষের যে ফেসবুক এতে সব প্রতিটা মানুষই মানে গ্রামের যারা বৃদ্ধ করে তারাও জানে যে কোন নেতা ভালো তাদের কাছে মোবাইলটা আসে কাজে এখন মানুষ হচ্ছে উন্নত বিশ্বে পাড়া দিয়েছে কাজে প্রতিটা প্রতিটা খবর রাখে তাই আপনারা ধৈর্য সহকারে সব কাজ করবেন আমরা চাই না আমরা তাদের সাথে কোনো বিবাদ ঝগড়া কোনো কিছু করি আমরা সবাই বাইরের মানুষ এই জায়গায় উন্নয়ন করলে সবাই সেগুলো বোধ করবে তাই কাজে আমাকে দুটো দাবি বেশি করে দেওয়া হয়েছে তারপরে আমার মনে ভিতরে আরও অনেক কিছু আছে সেগুলো আমি যখন যদি আমাকে দল থেকে নমিনেশন দেয় এবং আমি যদি নির্বাচন করার সুযোগ পাই তাহলে আপনাদের সেগুলো আসা আমি পূরণ করতে পারি আপনারা আমার জন্য দোয়া করবেন এবং আমি আপনাদের সবার সকলের সুস্থ স্বাস্থ্য কামনা করে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি আল্লাহ হাফেজ বাংলাদেশ জিন্দাবাদ আপনাদের সবাইকে ধন্যবাদ